তো হ্যালো অপরেটার অর্জুন ফ্যামিলি, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে সুমন সাউন্ডের নতুন তিরিশের ফার্স্ট ফিল, সুমন সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি। তো এই মুহূর্তে পুজোর জন্য মালটি বন্ধ আছে, তো চোঙে হালকা করে সামাসামুদ বাজছে। তো সামনের লুকটা কীরকম হয়েছে না হয়েছে একটু দেখতে থাকো, আর কীরকম হয়েছে না হয়েছে একটু কমেন্ট করবে। তো আমার একটু ফোনের সমস্যা আছে, আগেই তোমাদের বলেছি। তো চলো দেখতে থাকো, একটু ফোনের সমস্যা আছে আমার, তো আমার ফোন দিয়ে করতে পারছি না, একটা বন্ধুর ফোন দিয়ে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবে বেশি বেশি করে। তো চলো দেখতে থাকো সুমন সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড পনেরো ইঞ্চি। তো এই মুহূর্তে মালটা বন্ধ আছে পুজোর জন্যে, পুজো চলছে। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। আগামীকাল রবিবার কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এটা ঠিকানা হচ্ছে পান্ডুয়া বেলুর। তো চলো বেশি কথা না বলে দেখতে থাকো। আর পেছনের লুকটা কীরকম হয়েছে না হয়েছে একটু কমেন্টে জানাবে। পেছনের সানমাইকেলটা কীরকম হয়েছে না হয়েছে একটু কমেন্ট করে জানাবে সবাই। তো আশা করি সুমন সাউন্ডের রোড শো প্লাস কম্পিটিশানের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখা যাক, টাইম পেলে অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো, চ্যানেলে দেখতে পাবে রোড শো প্লাস কম্পিটিশানের ভিডিও। তো চলো দেখতে থাকো বেশি কথা না বলে। এই আমাদের দুই অপারেটর বসে আছে, সুরজ আর পরিতোষ আছে। পরিতোষকে তো অনেকজনই চেনো কম বেশি। এই যে সুরজ, দেখতে পাচ্ছ সুরজকে, আর এই যে পরিতোষ আমাদের অপারেটর, তো কম বেশি সবাই চেনো ওকে। তো কী সাউন্ডের মাল বাজায় একটু কমেন্টে জানাবে তোমরা সবাই, যারা যারা দেখে আছো ওকে। তো চলো আজকেকার ভিডিও এই পর্যন্ত, বেশি বড় করছে না, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে।